নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের দ্বিতীয় ভাগ থেকে যে হাট কবিতা আছে, এই হাট কবিতা আজ পড়াবো। হয়াকার ট হাট, কয় হস্যু ময়কার র কুমোর, পয়াকার ডয়বিন্দু আকার র পাড়ার, গয়কার রয় হস্যু র গরুর, গয়াকার ডয়বিন্দু রয় হস্যি গাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি, বয়কার ঝয়াকার হস্যই বোঝাই, কর একার করা, ক ল তালবস্যয় হস্যি কলসি, হয় চন্দ্রবিন্দু আকার, ডয়বিন্দু রয় হস্যি হাড়ি, বোঝাই করা কলসি হাড়ি। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গয়াকার ডয়বিন্দু রয় হস্যি গাড়ি, চয়াকার লয়াকার অন্তস্থ চালায়, ব অনুস্বার তালবস্যয় দীর্ঘি বংশী, ব দ দন্তন্য বদন, গাড়ি চালায় বংশী বদন, দন্তেস্ব উঙয় গয়কার সঙ্গে, অন্তর্জয়কারে যে, অন্তর্জয়াকার অন্তস্থ যায়, ভয়াকার গয় দন্ত নয়কার ভাগ্নে, ম দ দন্তন্য মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। আবারও পড়তে হবে, এই চার লাইন করে পড়া নিতে হবে, নিয়ে এই হাট কবিতাটি পুরো শেষ করতে হবে। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হয়াকার ট হাট, ব দন্তে সয়কার ছয়কার বসেছে, তালবস্যয় হস্যু কয়রফলা শুক্র, বয়াকার রয়কার বারে, হাট বসেছে শুক্রবারে, ব কয় দন্তের শয় দীর্ঘি বক্সি, গ ইঙই বর্গে জয়কার গঞ্জে, প দয়ময় আকার পদ্মা, পয়াকার রয়কার পারে, বকশীগঞ্জে পদ্মা পারে। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে। বর্গের জয় হস্যি দন্ত নয় হস্যি দন্তস্ব জিনিস, প তয়রফলা পত্র, বর্গের জয় হস্যু টয় হস্যি অন্তস্তয়কার জুটিয়ে, এ দন্তের নয়কার এনে, জিনিসপত্র জুটিয়ে এনে, গরফলা আকার ময়কার র গ্রামের, ময়াকার দন্ত নয় হস্যু মূর্ধন্য স মানুষ, বয়কার চয়কার বেচে, কয়কার দন্ত নয়কার কেনে, গ্রামের মানুষ বেচে কেনে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। হস্যু চয় ছয় একার উচ্ছে, বয়কার গয় হস্যু দন্তন্য বেগুন, প ট ল পটল, ময় হস্যু লয়কার মূলো, উচ্ছে বেগুন পটল মূলো, বয়কার তয়কার র বেতের, বয়কার দন্তনয়াকার বোনা, ধয়াকার ময়াকার ধামা, কয় হস্যু লয়কার কুলো, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামা কুলো।
দন্তস মধ্যনশয় রেপ একার সর্ষে, ছয়কার লয়কার ছোলা, ম অন্তস্থ ময় দয়াকারে দা ময়দা, আট একার আটা, সর্ষে ছোলা ময়দা আটা। তালবস্য দীর্ঘি তয়কার র শীতের, রয়জফলা আকার পয়কার র র্যাপার, দন্তন্য ক তালবস্য আকার নকশা, কয়াকার টয়কার কাটা, শীতের র্যাপার নকশা কাটা। ঝয় চন্দ্রবিন্দু আকার ছ রয় হস্যি ঝাঁঝরি, ক ডয়বিন্দু রয়কার কড়া, বয়কার ডয়বিন্দু রয় হস্যি বেড়ি, হয়াকার তয়কার হাতা, ঝাঁঝরি কড়া বেড়ি হাতা। তালবস্য হ র শহর, থয়কার কয়কার থেকে, দন্তস্ব দন্তস্বয় তয়কার সস্তা, ছয়কার তয়কার ছাতা, ঝাঁঝরি কড়া বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা। ক ল তালবস্যয় হস্যি কলসি, ভর একার ভরা, এ ক্ষয়কার এখো, গয় হস্যু ডয়বিন্দু রয়কার গুড়ে, কলসি ভরা এখো গুড়ে। ময়াকার ছয় হস্যি মাছি, অন্তর্যত যত, বয়কার ডয়বিন্দু রয়কার অন্তস্থ বেড়ায়, হস্যু ডয়বিন্দু রয়কার উড়ে, মাছি যত বেড়াই উড়ে, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়াই উড়ে। খ ডয়বিন্দু রয়কার র খড়ের, আয় চন্দ্রবিন্দু টয় হস্যি আটি, দন্ত নয় ঔকার কয়কার নৌকো, বয়কার অন্তস্থ একার বে, খড়ের আটি নৌকো বেয়ে। আ দন্ত নল আনলো, ঘয়াকার টয়কার ঘাটে, চয়াকার মধ্যনশয় হস্যি র চাষির, ময়কার অন্তস্থ একার মেয়ে, আনলো ঘাটে চাষির মেয়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অ দন্ত নয় ধয় অন্ধ, পয়াকার দন্ত নয়কার হস্যই কানাই, পথ হয়কার র পথের, পর একার পরে, অন্ধ কানাই পথের পরে। গয়াকার দন্ত ন গান, তালবশয় হস্যু দন্ত নয় হস্যি অন্তস্থ একার শুনিয়ে, ভয় হস্যি কয় মধ্যম একার ভিক্ষে, কর একার করে, গান শুনিয়ে ভিক্ষে করে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। পয়াকার ডয়বিন্দু রয়াকার র পাড়ার, ছয়কার লয়কার ছেলে, দন্ত শয় দন্ত নয় আকার দন্ত নয়কার র স্নানের, ঘয়াকার টয়কার ঘাটে, পাড়ার ছেলে স্নানের ঘাটে। বর্গের জল জল, ছয় হস্যি টয় হস্যি অন্তস্থ একার ছিটিয়ে, দন্তে ছয় চন্দ্রবিন্দু আকার তয়কার র সাঁতার, কয়াকার টয়কার কাটে, জল ছিটিয়ে সাঁতার কাটে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
ঠিক এইভাবে 4 লাইন করে পড়া নিয়ে মুখস্থ করে বই বন্ধ করে খাতায় লিখতে হবে।
শব্দার্থ: কন্যা, কন্যা মানে মেয়ে। ব্যবসা, ব্যবসা মানে কারবার। দান, দান মানে বিতরণ। ধ্যান, ধ্যান মানে পূজা। পুণ্য, পুণ্য মানে পবিত্র। ধন্য, ধন্য মানে সৌভাগ্যশালী। ভৃত্য, ভৃত্য মানে চাকর। আঙিনা, আঙিনা মানে উঠোন। বাদ্য, বাদ্য মানে বাজনা। শস্য, শস্য মানে ফসল। সাধ্য, সাধ্য মানে আয়ত্ত। অগত্যা, অগত্যা মানে নিরুপায়। নৃত্য, নৃত্য মানে নাচ। ক্যাপ্টেন, ক্যাপ্টেন মানে অধিনায়ক। ভাগ্নে, ভাগ্নে মানে বোন বা দিদির ছেলে। ধামা, বেতের ঝুড়ি। র্যাপার, র্যাপার মানে চাদর। এখো, এখো মানে আখের। অন্ধ, অন্ধ মানে যে চোখে দেখতে পায় না। বিপরীত শব্দ: আজ, কাল, বর, কনে, ভাই, বোন, ভালো, মন্দ, পুণ্য, পাপ, ভৃত্য, প্রভু, সত্য, মিথ্যা, সাধ্য, অসাধ্য, বোঝাই, খালি, গ্রাম, শহর, সস্তা, দামি।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।